Soma kitchens আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি আজকে একটি নতুন রেসিপি রান্না করে আপনাদের দেখাচ্ছি। হ্যাচারির মাংস রান্না করে দেখাচ্ছি। দেখুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
ওই চাকরির বিষয়, চাকরিটা হলে
কড়াইতে আলু ভেজে নিচ্ছি।
টাকাটা দেবে বিজনেসের
কমে গেছে। মাংসের আলু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তুলে নিচ্ছি, কড়াই থেকে তুলে নিচ্ছি। প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি একটু গলে যায়। দেখুন, এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি পরিমাণ মতো। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো দিলাম। লবণ, হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। দেখুন আপনারা, এখানে আমি 10টা শুকনো লঙ্কা নিয়েছি। আজকে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না, এটা একটু ঝাল ঝাল করে রান্না করছি। আপনারা চাইলে কম ঝালও দিতে পারেন। আমি এখানে 1.5 কিলো মাংস নিয়েছি। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি, ওপর থেকে মাংস দিয়ে দিচ্ছি।
দেখুন আপনারা, মাংস ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি।
তবে তোমার পায়খানা।
দেখুন আপনারা, চিকেন কষানো হয়ে গেছে। ওপর থেকে থেতো করা রসুন দিয়ে রসুন বলছি ভুল, এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আমি 5টা এলাচ দিয়েছি থেতো করে। এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। এটা যেহেতু হ্যাচারির মাংস, সেই জন্য প্রেসার কুকারে 5টা সিটি দিয়ে বন্ধ করে দেব। ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই দেখুন আপনারা, প্রেসার কুকারে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। এবার সিটি মেরে দিচ্ছি। দেখুন
খুব ভালো করে।
দেখুন এখানে চিকেন কারি রেডি হয়ে গিয়েছে। প্রেসার কুকার থেকে ঢেলে নিয়েছি। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খুব টেস্টি।
আমরা তো খেয়ে নিচ্ছে।
সব বাটা মশলায় করেছি, ওই জন্য কালারটা একটু কম হয়েছে, হলেও খেতে খুব সুস্বাদু হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।